Hello viewers, welcome to my channel Khaowa Hobe Jomjomat. আজকে আমি কাকরোলের একটা সুস্বাদু রেসিপি নিয়ে হাজির হয়েছি তোমাদের সাথে। ভাত হোক বা রুটি, খাওয়া হবে জমজমাটি কাকরোল যদি এইরকম একটা আইটেম থাকে। তার জন্য আমি কাকরোল এখানে কেটে নিয়েছি আর এখানে আলু কেটে নিয়েছি। গ্যাসে কড়াই বসিয়ে গরম হতে দিয়ে দিলাম 3 চামচ মতন তেল। দিয়ে দিচ্ছি একটু পাঁচ ফোড়ন। গ্যাসের ফ্লেমটা লো রেখে পাঁচ ফোড়নটাকে ভেজে নিচ্ছি। বেশি নাড়াচাড়া করে পাঁচ ফোড়নটা ভেজে নিচ্ছি। পাঁচ ফোড়নটা ভাজা হয়ে গেছে, একটা সুন্দর স্মেল বেরোচ্ছে। দিয়ে দিলাম এখন একটা পেঁয়াজ, মাঝারি সাইজের একটা পেঁয়াজ সরু সরু করে কেটে নিয়েছি, সেটাকে দিয়ে দিলাম। পেঁয়াজটাকেও একটু হালকা ব্রাউন করে ভেজে নেব। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে বেশ ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিলাম। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে কেটে রাখা কাঁকরোল আলুটাকে একসাথেই দুটো দিয়ে দিলাম। খুবই সহজ পদ্ধতিতে অল্প সময়ে খুবই সুস্বাদু এই রেসিপিটা যখন তখন বাড়িতে বানিয়ে নিতে পারো। খুবই ভালো লাগে রুটির সাথে বা ভাতের সাথে খেতে। এখন কাঁকরোল আর আলুটাকে পেঁয়াজের সাথে ভেজে নেব। এখন উপর দিয়ে একটা ঢাকা দিয়ে দিলাম। 5 মিনিট পর দেখো কতটা নরম হয়ে গেছে আর কাঁকরোল থেকে জল বেরোনো শুরু হয়েছে। আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে আবার একটু চাপা দিয়ে দিলাম। ঢাকাটা তুলে আবার একটু নাড়াচাড়া করে দেখে নিচ্ছি কতটা ভাজা হলো। বেশ অনেকটাই ভাজা হয়ে এসছে আর কাঁকরোলটাও বেশ নরম হয়ে গেছে। এখন দিয়ে দিলাম একটু নুন। নুন ঝাল মিষ্টিটা তোমরা তোমাদের স্বাদ মতো দিয়ে নেবে। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবার আবার নাড়াচাড়া করে মিশিয়ে নেব। নুন হলুদ দেওয়ার পর আবার কাঁকরোলটা ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এখন বেশ সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিলাম অল্প পরিমাণ জল। জলটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে এটাকে জলের সাথে মিশিয়ে দিলাম। খুব বেশি জল দেবো না, কারণ কাঁকরোলটা ভাজতে ভাজতে অলরেডি অনেকটাই নরম হয়ে গেছে। এরপর একটা চাপা দিয়ে এটাকে রান্না হতে দেবো 5 মিনিট।
ফেরত আসলাম 5 মিনিট পর। এখনও বেশ অনেকটা রস রয়ে গেছে, তাই এটাকে আরও কিছুক্ষণ রান্না করব। তবে একটু চিনি আমি এখানে দিয়ে দিচ্ছি এখন।
আর দিয়ে দিলাম ভেজে রাখা বড়িগুলোকে। এবার এটা ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নেবো, যতক্ষণ না জলটা শুকাচ্ছে। এবার ঢাকাটা তুলে দেখি কতটা হয়েছে। দেখো একদম জলটা শুকিয়ে গেছে আর আমার এই রান্নাটা হয়েই গেছে। কাকরোলের এই রেসিপিটা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখো, খুবই সহজে কম সময়ে হেলদি একটা রেসিপি। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছো, আজকে রেসিপিটি দেখছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করো। যখন যে রেসিপি আপলোড করব তার নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছানোর জন্য। আর যারা পুরনো বন্ধু আছো, তোমাদের সহযোগিতায় আমি এগিয়ে যেতে অনেকটাই সাহায্য করেছে, তোমাদের জানাই অনেক অনেক ধন্যবাদ। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে কাঁকরোলের এই সহজ রেসিপিটা চট করে বানিয়ে নিলাম আর তোমাদের সাথে সেটাই শেয়ার করলাম। আজ তবে আসি বন্ধু, আবার দেখা হবে ঠিক সন্ধ্যে 7টায় যে কোনো একটা সুন্দর রেসিপি নিয়ে। ভালো থেকো, এখানেই শেষ।